প্রতিদিন ভাত, সবজি, মাছ এগুলো খেতে খেতে মুখের রুচি কমে গেছে, তাই এই খাবারটি আজ তৈরি করে খাবো। দেখুন মুখের রুচি বাড়ে, আপনারাও ট্রাই করে দেখবেন। আমি একটা পাত্রে রেখেছি চিড়া, তারপর দিলাম লবণ, তারপর দিয়ে নিয়েছি ঝালের গুঁড়া, তারপর দিয়ে নিয়েছি হলুদ গুঁড়া, তারপর দিলাম কাঁচা ঝাল, তারপর দিয়ে দিয়েছি রসুন। এবার সামান্য পরিমাণ পানি দিয়ে আমি এগুলিকে ভালো মতো মাখিয়ে নিব। মাখিয়ে নিয়ে তারপর আমি এই চিড়াগুলিকে মানে ভাজার মতো প্রসেসে তৈরি করে নিলাম। তারপর আমি প্যানে দিয়ে দিয়েছি চিড়াগুলিকে। এবার আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ তেল, দিয়ে আমি চিড়াগুলিকে লাল করে ভেজে নিব। এই চিড়াগুলি যত লাল করে ভাজা যাবে তত মুচমুচে হবে। একটু নরম থাকলে খেতে ভালো লাগবে না, আপনি কিছুদিন যাবত রেখে দিয়েও খেতে পারবেন না। এই যে দেখুন আমি চিড়াগুলিকে ভেজে নিচ্ছি। এভাবে আস্তে আস্তে অল্প আঁচে ভাজতে হবে, নইলে পুড়ে যাবে। পুড়ে গেলে খাবার টেস্ট একদমই থাকবে না। এই যে দেখুন আমার চিড়ে ভাজা শেষ, চিড়েগুলি একদমই লাল হয়ে এসছে। এবার আমি চিড়াগুলিকে উঠিয়ে নিব। এরপর আমি প্যানে দিয়ে দিয়েছি সাদা তেল, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু বেশি পরিমাণ দিতে হবে, তাহলে রুচিটা বাড়বে, মানে টেস্ট স্বাদ সবই বাড়বে। পেঁয়াজের স্বাদ যেহেতু দ্বিগুণ, এটার স্বাদকে দ্বিগুণ বানিয়ে দিবে। পেঁয়াজগুলিকে আমি একটু নেড়ে নিয়ে তারপর দিয়ে দেবো রসুন কুচি। এই যে দিয়ে দিলাম রসুন কুচি। দিয়ে আমি এবার পেঁয়াজগুলিকে ভালো মতো একদম লাল করে মুচমুচে করে ভেজে নিব। এইগুলিকে কিন্তু লাল করে মুচমুচে করে ভেজে নিতে হবে। একটু নরম থাকলে আপনার চিড়েগুলিকে মানে একদমই নরম বানিয়ে ফেলবে, তখন মানে আপনি বেশি দিন রেখে খেতে পারবেন না। এভাবে মুচমুচে করে ভেজে নিলে মুচমুচে হবে, আপনি কিছুদিন যাবৎ এটাকে রেখে দিয়েও খেতে পারবেন। আপনার খেতে কিছুই ভালো লাগছে না, আমার বিশ্বাস এই খাবারটি খেলে আপনার মুখে রুচি আসবে, মুখে রুচি ফেরাবে। এই যে দেখুন আমার চিড়ে ভাজা শেষ, আমার চিড়ে ভাজার ফাইনাল লুক। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাইকে ভালোবেসে সবার পাশে থাকতে চাই, সবাই ভালোবেসে পাশে থাকবেন নিশ্চয়। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।